যাই হোক, পরের জিজ্ঞাসা মহারাজকে রেখে রেখেছেন নিমাই ভট্টাচার্য মহাশয়। আহ, উনি লিখেছেন, ঠাকুর বলতেন যত মত তত পথ, আবার গুরু মহারাজ বলতেন যত মত একটাই পথ। এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, না ঠিক এইরকমভাবে কথাটা বলতেন না অর্ঘ্য, যে ঠাকুর বলতেন যত মত তত মত, গুরুমহারাজ বলতেন যত মত একটাই পথ, না ব্যাপারটা এরকম ধরনের ছিল না। এরকমভাবে বললে আবার এবারে যত মত তত পথ একটা সম্প্রদায় হয়ে যাবে, হুম, আবার যত মত একটাই পথ কারা বলছে তাদের একটা সম্প্রদায় হয়ে যাবে, হ্যাঁ, আবার সেই ফেসবুকে ঝগড়া করবে সেটা নিয়ে, কোনটা শ্রেষ্ঠ মত, এটা আরম্ভ হবে।
আচ্ছা।
না, ঠিক সেভাবে নয়। গুরুমহারাজ যেভাবে বলতেন যে ঠাকুর বলেছিলেন যত মত তত পথ, তখনকার জন্য কথাটা ঠিক ছিল। আমি কিন্তু এখন বলবো যে যত মত একটাই পথ, আর সেটা হচ্ছে সুষুম্না পথ। কথাটা খুব তাৎপর্যপূর্ণ। এবং ঠাকুর যখন বলেছিলেন তখন ঠাকুরের সেই সমসাময়িক যুগটাকে আমাদের একটুখানি দেখলেই বুঝতে পারবো আমরা। সেই সময় বহুকাল গেছে একটা ইসলামিক শাসন, তাদের যে ধ্যান ধারণা, তাদের যে দর্শন, তাদের যে ধর্ম, তাদের যে সংস্কৃতি, তার প্রভাব। তারপরে এবার ঢুকছে ইউরোপিয়ান দর্শন, এবং সেই ইউরোপিয়ানদের হাতে প্রচুর টাকা তাদের, এবং টাকাটা কি করে এলো? আমাদের মতন দেশগুলোকে লুট করেই টাকাটা এলো। টাকাটা তারা নিয়ে আসেনি, টাকাটা তারা চুরি করতে এবং লুট করতেই ঢুকেছিল, ব্যবসা করতে ঢুকেছিল। তারপর সেটা কী করে চুরির দিকে নিয়ে যায় সেটা খুব ভালো ওরা জানে, পারে। যাই হোক, মোট কথা তারপরে মিশনারিরা আসতে আরম্ভ করলো। কারণ এটা এটা মূলত এটা বুঝতে হবে যে ব্রিটিশদের আসাটা একটা কিন্তু খ্রিস্টান মিশন। প্রথম দিকে ব্যবসাদাররা এসেছিল, কিন্তু পরের দিকে যা কিছু হয়েছে সবটাই কিন্তু একটা খ্রিস্টান মিশন। খুব ভালো করে এটা মাথায় রাখতে হবে। লোকে যতই আমাদের দৃষ্টিটাকে ঘুরিয়ে দিক না কেন, এটা পলিটিক্যাল, এটা একটা ইকোনমিক কলোনিয়ালিজম বললে হবে না। It was a Christian mission. এই দেশগুলোকে খ্রিস্টান করতে হবে। খ্রিস্টান মানে ধর্মের সংখ্যা, প্রতিপত্তি, প্রভাব বাড়াতে হবে, একদম সর্বাত্মক করতে হবে। যখন দেখছি যে ওয়ান পার্সেন্ট লোক খ্রিস্টান হচ্ছে না, তখন ম্যাক্সমুলারের মতন পণ্ডিতদের কমিশন করা হচ্ছে যে বুঝে দেখো তো এদের ধর্মের মধ্যে কি আছে, এগুলো লোক পাল্টাচ্ছে না কেন, এরা অতটা মুগ্ধ হচ্ছে না কেন। তো যাই হোক, তার একটা প্রভাব, তাদের কন্টিনিউয়াসলি প্রচার, কারণ এই ধর্মগুলো খুব প্রচার করতে পারে যে আমাদের এটাই শ্রেষ্ঠ, তোমরা গ্রহণ করো, তোমরা কি ঠাকুর দেবতা। ভারতবর্ষের ধর্ম সাধারণত প্রচার করে না। এটাও একটা গুরু মহারাজের খুব ইম্পর্টেন্ট কথা এই প্রসঙ্গে বলিনি। গুরু মহারাজ বলতেন ধর্মের প্রচার হয় না, ধর্মের প্রসার হয়।
যখন কোথাও একটা ধর্মীয় শক্তি বা আধ্যাত্মিক শক্তি জাগতে আরম্ভ করে, আপনি তখন তার প্রভাব চারদিকে ছড়াতে আরম্ভ করে। তোমাকে মাইক নিয়ে ওরে আমার মধ্যে প্রচণ্ড আধ্যাত্মিক মানে ভাব এসে আসছে রে, তোরা আয় রে একটু শোন রে আমার কথা, ওরে আমি একটু গুরু হয়ে গেছি রে, তোরা আয় রে দীক্ষা টিক্ষা নেই রে। এটা প্রকৃত ধর্মের মধ্যে এগুলো হয় না। যেখানেই দেখবে মানে ফ্রিতে বই দিয়ে দিচ্ছে আর বলছে অন্যটা খারাপ আর আমাদেরটাই সবচেয়ে ভালো, এটা প্রচার। এখানে কিছু ধান্দা আছে, টাকা পয়সা আছে, কমিশন আছে, এইসব আছে। তো তাদের একটা প্রভাব আছে, প্রোপাগ্যান্ডা। তুমি যে ঠাকুর আসছেন কোথায়? ঠাকুর আসছেন দক্ষিণেশ্বর, সেই দক্ষিণেশ্বর কাছাকাছি কলকাতা, আর কলকাতার ইন্টেলেকচুয়াল সমাজ বিদ্বৎ জন, তারা খুব তাড়াতাড়ি প্রভাবিত হয়ে যাচ্ছে এই নতুন ট্রেন্ডস, এই নতুন ইংরেজদের আনা দয়া করুণা ভালোবাসা। আমাদের তো মন্দিরে এসে বিভৎস দেখতে সমস্ত দেবদেবী, তাদের সামনে তো সে পশু বলি ফসু বলি, বাপরে কুসংস্কার, এই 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 কথাগুলো, এই আখ্যানগুলো, ন্যারেটিভগুলো প্রভাবিত করছে। দেখবে এই নতুন নতুন সস্তা সস্তা প্রোপাগ্যান্ডার দ্বারা প্রভাবিত হয় যারা ইন্টেলেকচুয়াল, যারা পড়াশোনা করা শিক্ষিত, তারা বেশি প্রভাবিত হয়। যারা একটু গ্রামের মানুষ, মাঠে ঘাটে প্রকৃতির মধ্যে আছে, হ্যাঁ, সকাল সন্ধ্যা একবার ঠাকুরের কাছে মাথা ঠাকানোর বেশি সময় পায়নি, তারা বেশি প্রভাবিত হয় না। যারা সব থিঙ্কিং ইন্টেলেকচুয়ালস, তারা খুব প্রভাবিত হয় এইসবের দ্বারা। তখন একটা প্রচণ্ড প্রভাব হচ্ছে। ব্রাহ্ম সমাজ এক ধরনের খ্রিস্টান ধর্মেরই একটা ভদ্র ইন্টেলেকচুয়াল শহুরে কলকাত্তি একটা রূপ, ব্রাহ্ম সমাজের যে ধরনটা, আর তোমার ভুই ফোড়ের মতন, যেটা তৈরি করা একটা ধর্ম তৈরি করা হচ্ছে। ইসলামের কিছু ভালো নিয়ে, বৈদিক ধর্মের কিছু ভালো, বৈদিক শাস্ত্রের কিছু ভালো নিয়ে, ইংরেজদের ইউরোপিয়ান বা খ্রিস্টানিটি কিছু ভালো নিয়ে, সব ভালো ভালো নিয়ে, খুব ভালো ভালো ভগবান, তুমি মঙ্গল, তুমি শান্তি, তুমি সুন্দর, তুমি জীবন, তুমি সব, তুমি করুণা। তাহলে যেখানে খুন খারাপি সেটা কে? যেখানে মিথ্যা, যেখানে আলস্য, যেখানে জাড্য, সেটা কে? এইভাবেই তো কনসেপ্ট হয়েছে ওদের, শয়তান কনসেপ্ট হয়েছে না, ঈশ্বরের থেকে আলাদা। শয়তান আর ঈশ্বর সমান সমান, এই শয়তানিতে সমান, এই মহত্বে সমান, কিন্তু আলাদা, দুজন দুজনের শত্রু। আমাদের ভারতবর্ষের ধর্মে কোথাও কিন্তু শয়তান কনসেপ্টটা নেই। শয়তান শব্দটাই একটা বিদেশি শব্দ, স্যাটান থেকে এসেছে। আমাদের কিন্তু সব ঈশ্বরের রূপ। তাই জন্য কালী the terrible, Swamiji লিখছেন যে তুমি ধ্বংসের রূপও তুমি, বিভৎসতাটাও তুমি।
সবটা নিয়েই এই জীবনকে আমি অ্যাকসেপ্ট করছি, সবটা নিয়েই আমি তোমাকে মা বলতে পারছি, আরও কমপ্লিট সেটা। যাই হোক, ঠাকুর রামকৃষ্ণ দেখলেন এইটা তো আছেই, এছাড়াও আমাদের নিজেদের মধ্যে ইটার্নাল ঝগড়া, সাকার বড় না নিরাকার বড়, ভক্তি বড় না জ্ঞান বড়, আবার যেমন এখনও যেমন চলছে শিব বড় না কৃষ্ণ বড়, এই যেমন প্রথমেই জিজ্ঞাসা করছে সব। এত ডেভেলপমেন্টের পর, এত ঠাকুর বিবেকানন্দ হয়ে যাওয়ার পর, এতকাল বাদে এখনও আমরা কে বড় আর কে ছোট এই মধ্যে আটকে আছি। জ্ঞান বড় না ভক্তি বড়, রূপ বড় না অরূপ বড়, আচ্ছা ব্রহ্মসত্য জগৎ মিথ্যা নাকি ব্রহ্মসত্য জগৎ সত্য নাকি সবই মিথ্যা, এই সব নিয়ে কচকচি নিয়ে হাজার রকমের ফ্র্যাকশনস, ফ্র্যাগমেন্টস তৈরি হচ্ছে, প্রচুর ফ্র্যাগমেন্টস তৈরি হচ্ছে। তাই জন্য ঠাকুর দেখলেন যে ভারতের অবস্থা খুব দুর্বিষহ। ভারত বা পলিটিক্যাল এইসব ব্যাপার নিয়ে তিনি কথা বলতেন না, কিন্তু তিনি দেখলেন বলতে কি, সেই যুগটা তিনি তো একটা প্রতিচ্ছবি, সেই যুগের সেই যুগকে তিনি উদ্ধার করতে এসেছেন, তিনি জাগরণ ঘটাতে এসেছেন। তাই জন্য তিনি সব রকম সাধনা করলেন, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলছি না। প্রত্যেক সাধনায় তিনি দেখালেন যে সেই একই জায়গাতে আমি পৌঁছাচ্ছি। সে আমি ইসলামের সাধনা করি, কি আমি যোগের সাধনা করি, কি আমি ভক্তির সাধনা করি, কি আমি তন্ত্র সাধনা করি, কি আমি জ্ঞানের সাধনা করি, কি আমি খ্রিস্টান সাধনা করি, প্রার্থনা সাধনা করি, যাই করি না কেন, যদি শক্তি থাকে, যদি আগ্রহ থাকে, যদি ব্যাকুলতা থাকে, তাহলে শেষে পৌঁছচ্ছি। অর্থাৎ যদি এখনকার মডার্ন ভাষায় বলা হয়, উনি নানা রকম পথ দেখাচ্ছেন না, উনি নানা রকম ভাব, মতবাদ, এইগুলোর যদি মানে শক্তি থাকে তাহলে তার কনসিকোয়েন্স দেখাচ্ছেন। পেছনে যদি আগ্রহ থাকে, ব্যাকুলতা থাকে, তার কনসিকোয়েন্স দেখাচ্ছেন, শেষ দেখাচ্ছেন। আরেকটা কথা এখানে গুরুত্বপূর্ণ, ঠাকুর কিন্তু তার সাথে সাথে বারবার সাধনার কথাটা বলছেন। আমি ষোলো টাং করেছি, তোরা এক টাং কর। তার পক্ষে তিনি যা করেছেন তার সেরকম ধরনের সাধনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কোনো বড় বড় যোগীর পক্ষেও সম্ভব নয়। তিনি যেভাবে করেছেন এবং যত দ্রুত ফল পেয়েছেন, তার শরীরের যে সুপার সেন্সিটিভিটি, ওটা তার বিষয়, ওটা অবতার বলেই ওটা সম্ভব। যাই হোক, তিনি বলছেন যে এই দৃষ্টান্তটা তোমাদের সবাইকে নকল করতে হবে তা নয়, তোমরা অন্তত ইন্সপায়ার্ড হও যে তোমাদের সাধ্য মতন একটু অন্তত চেষ্টা করো। তোরা এক পা এগিয়ে এলে আমি দশ পা এগিয়ে আসবো। এইটা বলার পরেও কি ভারতবর্ষে সেইভাবে সাধনার ওপর জোর দিয়েছে মানুষ? সাধনা করবে ব্রহ্মচারীরা, সাধনা করবে সন্ন্যাসীরা, সাধনা করবে পাহাড়ে গিয়ে মানুষ, কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছেলেমেয়েরা একটু একটু করে সাধনা কেন করবে না?
যাতে করে তাদের মধ্যে সেই তেজ জাগে, তাদের মধ্যে ব্রহ্মচর্যের বৃত্তি জাগে, যাতে পড়াশুনো, কাজ কর্ম, সমাজ সম্পর্ক সব কিছু যাতে আরও সুন্দর হয়, যাতে উন্নত সন্তান আগামীতে তার আসে। তাহলে কেন সমাজে সাধনা থাকবে না? আমরা শুধু কর্তা ভাজা হয়ে গেছি অনেক ক্ষেত্রেই। ঠাকুর কত মহান, ঠাকুর রামকৃষ্ণ এই যুগে শ্রেষ্ঠ অবতার, ঠাকুরকে নিয়ে কত মানে সেমিনার আর ওয়ার্কশপ আর কথা আর আলোচনা আর গল্প, আর ঠাকুরের আহা কি লীলা, কি মধুর কথা, এইখানেই আমরা আছি। সাধনা কে করছে প্রকৃত? মানে সাধনা একটু ধ্যান জপ করছি যাতে আমার সংসারে সব কিছু ভালো থাকে, একটু ধ্যান জপ করছি যাতে আমার কোনোদিন অকাল মৃত্যু না হয়, যাতে দুমদাম কেউ রোগে না পড়ে, যাতে ঠিক সময় সব চাকরিটা পায়, ঠিক সময় যাতে বিয়েটা হয়, ঠিক সময় যাতে এলআইসিটা ম্যাচিওর করে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ঈশ্বরকে জানার জন্য সাধনা, নিজেকে জানার জন্য সাধনা, নিজেকে পূর্ণ করার জন্য সাধনা। ঠাকুর তো অত বলে গেলেন, অত দেখিয়ে গেলেন। তাহলে যে অর্থে তিনি পথ কথাটা, পথ শব্দটা ইম্পর্টেন্ট, পথ শব্দটা ব্যবহার করেছেন, সেটা হচ্ছে ভঙ্গি, ভাব, মত, আইডিয়াস। তুমি আল্লাহ বলতে পারো, তুমি যিশু বলতে পারো, তুমি সাকার বলতে পারো, তুমি নিরাকার বলতে পারো, ভক্তি বলতে পারো, জ্ঞান বলতে পারো, যাই বলো না কেন, সে গিয়ে একই জায়গাতে পৌঁছাবে। এই ভাব, এই ভঙ্গি অর্থে ব্যবহার করছেন। আর গুরু মহারাজ পথটা একদম প্র্যাকটিক্যাল যেটা পথ, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে। আমি জ্ঞানভাবেও যদি এগোই আর ভক্তিভাবেও যদি এগোই, আমি মালাও যদি জপি, আমি সামনে বিগ্রহ রেখে পুজোও যদি করি, যদি আমার আন্তরিকতা থাকে, যদি আমি অন্তর থেকে যদি আল্লাহর নাম করি, খুদি খুদা হতা হ্যায়, এই যখন খুদ যখন খোদা হয়ে উঠছে তখন কি হচ্ছে? একমাত্র তখনই সেই চেতনাটার স্লোগান থাকছে না, এটা শুধুমাত্র স্লোগান থাকছে না, এটা অনুভূতি হয়ে উঠছে। কখন? যখন আমার সুষুম্না পথ খুলছে এবং সেইখান দিয়ে আমার শক্তি যখন ধীরে ধীরে উঠছে, তখন তখন সেটা হচ্ছে। ঠাকুরের ক্ষেত্রেও তাই হয়েছে। প্রত্যেকে তার কাছে যারা এসেছেন, যারা সাধনা করেছেন, প্রত্যেকের যেখানে যে সাধনা করছে, যার মধ্যে একটু অনুভূতি হচ্ছে, অনুভূতি হচ্ছে ধর্মের প্রাণ। এই যে ধরো এই আলোচনাগুলো যখন হয়, তখনও কিন্তু শ্রবণের সাথে সাথে আমাদের অনুভূতি হয়, একটা তৃপ্তির অনুভূতি বলো, যার যাদের মধ্যে রুচি আছে, যারা সৎসঙ্গে রুচি আছে, যাদের সেই দিকে রুচি নেই তাদের মনে হবে কখন এটা বন্ধ হয় বা অন্য কিছু দেখবো, সেটা আলাদা কথা। কিন্তু যাদের রুচি আছে, যারা জানতে চায়, তাদের মধ্যে একটা শুনতে শুনতে একটা ভেতরে শরীরে মনে একটা অনুভূতি আরম্ভ করে, সেইটাই আসল রস। এই শব্দগুলো নয়, এই কথাগুলো নয়।
শব্দ এবং কথা এবং ধ্বনি এবং শক্তি, প্রত্যয় এবং তার পেছনে সত্য আমার চেতনার মধ্যে বা শ্রোতার চেতনার মধ্যে একটা রস সঞ্চার করছে, একটা যেন কিছু জাগিয়ে দিচ্ছে, একটা অনুভূতি জাগাচ্ছে। এই অনুভূতির জন্যই আমাদের কাঙালপনা। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমাদের ইগো আছে, পুরুষকার আছে, ততক্ষণ আমরা ডিম্যান্ড করবো তো, আমাকে অনুভূতি দাও, ভগবত অনুভূতি দাও, ঈশ্বরীয় অনুভূতি দাও। আমি আমি আমার চেতনার জাগরণ, জাগরণের জন্য যা যা হওয়ার কথা আমার দৃষ্টিতে, আমার দর্শনে, আমার ভাবনায়, আমার চিন্তাতে, সেই যে অনুভূতি, সেগুলো হোক, এটাই তো কৃপা। যে তিনি যখন আমার ভেতরে জাগছেন, সেটাই তো কৃপা, তাই না? তো তাই জন্যে আধ্যাত্মিকতা বা ধর্ম হচ্ছে এভিডেন্স নয়, এক্সপিরিয়েন্স বেসড। এক্সপিরিয়েন্স দরকার, অভিজ্ঞতা দরকার। বারবার এই কথাগুলো আমরা বলি। আমরা জড়বিজ্ঞান নিয়ে যখন বলছি তখন আমরা এভিডেন্স, প্রমাণ, অঙ্ক মেলাবো, ইকুয়েশন দেখাবো ইত্যাদি ইত্যাদি। যখন আধ্যাত্মিকতার কথা বলছি তখন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, অনুভূতি করতে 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 একটা সময় বোধ, যেটার মুখে বলা যায় না, যে আমার এই বোধ হলো। এটা তোমার এমনি কথাটা, শব্দটা তোমার সাহিত্যে বা কবিতায় ব্যবহার করা যায়, কিন্তু যখন আমরা আধ্যাত্মিক অর্থে যখন বোধে বোধ, ঠাকুর যেটা বলছেন, সেটার মুখে বলা যায় না, সেটা কি? তা গুরু মহারাজ আবার যেমন ঠাকুর আমরা বলি সর্বধর্ম সমন্বয় বলি, গুরু মহারাজের ক্ষেত্রে আমরা অবজার্ভ করেছি সর্বযোগ সমন্বয়। সে জ্ঞান যোগ, ভক্তি যোগ, রাজযোগ, তোমার কর্মযোগ, সেবাযোগ, ক্রিয়াযোগ, বাউল, সংসারী, গৃহীতন্ত্র, সমস্ত যত রকমের যোগ নিয়ে কথা আছে সব কিছু তার মধ্যে তিনি সমন্বয় ঘটিয়ে একটাই কথা বলছেন, যা করবে, যাই করো না কেন, শেষ পর্যন্ত তোমার চেতনা কিন্তু ওই সুষুম্না দিয়েই উঠতে হবে। এমন নয় যে তুমি আজকে একটা নতুন ধর্ম তৈরি করলে, সায়েন্টোলজি বলে একটা ধর্ম তৈরি হয়েছে, তো নতুন ধর্ম তৈরি করলে সেটা বোধহয় একটা অন্য কোনো ঝুঝুমনা পথ দিয়ে উঠবে, তা কিন্তু নয়। তার শক্তিটা সেটা অন্য কোনো কোনো নার্ভ আছে, অন্য কোনো সেন্টার আছে, সেইখান দিয়ে উঠবে, তা কিন্তু নয়। তুমি যাই করো না কেন, এমনকি তুমি যদি নেগেটিভ সাধনা সাধনা করে, ডাকিনী সাধনা যদি তুমি করো, বা ডাইনি সাধনা যেটাকে বলে, তুমি যদি করো, অর্থাৎ যেগুলো নেগেটিভ সাধনা, এগুলো মানে ওই বশীকরণ, মারণ, উচাটন ইত্যাদি ইত্যাদি যে সাধনা, সেখানেও কিন্তু ওই চক্র জাগরণেরই হবে, চক্রযাদনের রোটেশনটা উল্টো হবে, কিন্তু সেই সুষুম্নাতেই হবে, অন্য কোথাও নয়। সুতরাং যোগ বলো, তন্ত্র বলো, প্রেম বলো, জ্ঞান চর্চা বলো, যে জ্ঞান চর্চাতে কোথাও তোমার আলাদা করে চক্র বা সুষুম্না নাড়ির কথা নেই, কিন্তু কি আছে? পঞ্চকোষ বিবেক ভেদম, বেদান্তে বলা হচ্ছে। অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। বিবেক দিয়ে এই পঞ্চকোষ ভাঙতে ভাঙতে যেতে হবে। এও সেই দেখো ঊর্ধ্বমুখী, এও এই সাক্ষাৎ যদি উপলব্ধি চাও, এখানেও কিন্তু সুষুম্না পথ। জ্ঞানযোগী হয়তো সুষুম্না বলে তাকে চিনবে না, কারণ ওই জার্গন বা ওই টার্মিনোলজিতে সে অভ্যস্ত নয়। সে বলবে যে আমি আমার মনোময় কোষ অতিক্রম করলাম, এবার বিজ্ঞানময় কোষ, এইভাবে কোষ বলে বলে সে বলবে, যেভাবে সে গুরুর কাছ থেকে শিখেছে। কিন্তু ওই সুষুম্না পথই কিন্তু খুলেছে, আর ওই গ্রন্থিগুলোই কিন্তু ভেদ হয়েছে। তাই জন্যে গুরু মহারাজ বলেছিলেন এই ভার্টিক্যাল জার্নি, এটা আমি আগেও বলি যে দেখবে আমাদের প্রত্যেকের জীবনে যারা আধ্যাত্মিক পথে আছেন, দীক্ষা টিক্ষা নিয়েছেন, তাদেরও যখন আমরা সমস্যার কথা আলোচনা করি, আমাদের প্রত্যেকেরই এই সমস্যা আছে যে একটা মন আছে যে খুব ঊর্ধ্বমুখী হয়ে একদম ঈশ্বরে স্থির হতে চাইছে, আবার আরেকটা আবার একটা এই জগৎ সংসারের প্রতি ঠিক মায়া বলবো না, দায়িত্ব, কর্তব্য, হ্যাঁ এই এইটা করতে হবে, ওইটা আছে, এইটা মাথার মধ্যে রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি, এই একটা যেন টান। দেখো আমার যে মুভমেন্ট হচ্ছে হাতের, দু রকমের মুভমেন্ট, এই একটা হচ্ছে ঊর্ধ্বমুখী টান, আরেকটা নিম্নমুখী বলবো না, আড়াআড়ি, একটা সার্কুলার টান। এই জগতে সব কিছু সার্কুলার তো, জন্ম, জীবন, মৃত্যু, বৃষ্টি, নদী সমুদ্রে গেল, আবার মেঘ হলো, আবার পাহাড়ে সেই মেঘ ভাঙলো, আবার নদী নেমে এলো, এই যে সার্কুলার, জগতে সব কিছু সার্কুলার। মাটি থেকে শস্য, সেই শস্য ঘরে আনছি, তারপর সেই শস্য একদিন খাদ্য হচ্ছে, তাকে গ্রহণ করছি, সে সেই শরীরটা পুষ্ট হচ্ছে, আবার বাকিটা মল দিয়ে বেরিয়ে যাচ্ছে, আবার সেই মাটিতেই চলে যাচ্ছে, শরীরটাও একদিন মাটিতে চলে যাচ্ছে, সেটাই আবার একদিন খাদ্য হচ্ছে, সবটাই সার্কুলার, লিনিয়ার নয়, সার্কুলার। এইভাবেই ভারতবর্ষ প্রথম থেকেই দেখেছে এবং দেখতে শিখিয়েছে। তাই এইটা আমাদের সার্কুলার, যে জগতের প্রতি আমাদের একটা কর্তব্য, দায়িত্ব, টান, ভূমিকা। আবার আমাদের আমাদের মধ্যে আবার একটা কি বলবো প্রেরণা আছে যে চেতনা ঊর্ধ্বমুখী হোক। এই দুই টানা পড়েন, একটাকে বলা হচ্ছে মহামায়া, একটাকে বলা হচ্ছে যোগমায়া। এই ভার্টিক্যাল হরাইজন্টাল, এটা ডায়াগ্রাম আঁকা যায় পর্যন্ত, একটা সার্কেল আর সার্কেলের মধ্যে একটা দাঁড়িয়ে যান শিবলিঙ্গের মতন।
যেন একটা জনিপট এবং সেখান থেকে ভার্টিক্যাল দাঁড়িয়ে রয়েছে শিবলিঙ্গের মতো। ঠিক এইরকমই তো কিন্তু আমাদের জীবনটা, এই দুই টানাপোড়েনের মধ্যে আমাদের জীবনটা। তা সেইখানে যাতে আমরা সমস্ত সংস্কার মুক্ত হতে পারি, যেমন ঠাকুর চেষ্টা করেছেন, একটা মানে বলতে মন্ত্রের মতন একটা দিয়ে গেছেন এই যত মত তত পথ, ঠিক তেমন গুরু মহারাজও যা আমাদের সংস্কার মুক্ত করা, মানে কোন ধর্মমত শ্রেষ্ঠ নিকৃষ্ট হেন তেন ইত্যাদি ইত্যাদি, এবং আমাদেরকে আরেকটু সাধনমুখী করা, আমরা যেই হই না কেন, কোনো অজুহাত যেন নিজেকে না দিই। এত ব্যস্ত একদম সময় পাই না বসার, কিন্তু এত ব্যস্ত খাওয়ার সময় পাই, এত ব্যস্ত অত জব করতে পারি না মহারাজ, কিন্তু এত ব্যস্ত চান করার সময় পাই, ঘুমানোর সময় পাই, মলমূত্র ত্যাগ করার সময় পাই। শুধু ঠাকুরের কাছে বসার ক্ষেত্রে, সাধনা করার ক্ষেত্রে তখনই আমার ব্যস্ততার অজুহাত তৈরি হয়ে যায়। এইটা যাতে না হয়, যাতে মনে করি আমি একটা ভালো জায়গায় ভালো গুরুর কাছে দীক্ষা নিয়েছি, ব্যাস নিশ্চিন্ত। গুরুমহারাজ বলতেন পাটোয়ারি বুদ্ধি, এগুলো সব অজুহাত। পেছনে ভেতরে ভেতরে একটা আলস্য নামক একটা বস্তু আছে, এই আলস্য নানা রকম ছদ্মবেশে আমাদের কাছে আসে। এই আলস্য করতে ইচ্ছে করছে না এসব যেগুলো করতে বলেছে। আরে বাবা, আমার গুরু তো ভগবান রে, করার কি দরকার, তিনিই তো আছেন, তার দীক্ষা পেয়েছি, ব্যাস এই যে পাটোয়ারি, আমি নিজেকে বুঝিয়ে দিলাম আর খুব মজা পেতে আরম্ভ করলাম। এই সমস্তগুলো যাতে করে আমরা কিছুটা অ্যাভয়েড করি, এবং ছোটোবেলা থেকে আমরা নিজেরা যা করেছি করেছি, কিন্তু ছোটোবেলা থেকে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে হুম তাদের মধ্যে একটু আসন জপ ধ্যান ধ্যানের যেটা যদি বৃত্তি জাগিয়ে দেওয়া যায়, তাহলে এই সমাজ, এই সভ্যতার একটা আমূল পরিবর্তন হবে। এবং হচ্ছেও হচ্ছেও আস্তে আস্তে অনেকে অনেক ইয়াং জেনারেশন উদ্বুদ্ধ হচ্ছে এখন এর প্রতি। তো এইটাই হচ্ছে আসল কথা। আচ্ছা, এই এই টিপিক্যাল এই যে আনন্দ মাঝি, এই যে আমাদের মতন সংসারীর পক্ষে কি ইড়া পিঙ্গলা সুষুম্না ব্যাপারটা একটু কঠিন হয়ে যাচ্ছে নাকি? কেন যখন ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছো তখন তো বলনি যে আমি তো একদিন সংসার করব, আমার এই আমার এই ফিজিক্স বা এই যে যন্ত্রপাতি এগুলো খুব কঠিন লাগছে, বা আমি আমার এই অর্গ্যানিক কেমিস্ট্রি, সংসারীদের জন্য কেন অর্গ্যানিক কেমিস্ট্রি দেওয়া হচ্ছে? ওরা তো যারা যারা বিয়ে বিয়ে না করে শুধু সায়েন্টিস্ট হবে তাদের জন্য অর্গ্যানিক কেমিস্ট্রি।
আচ্ছা, আমাদের মতন যারা সংসারে যাদের ছেলে মেয়ে নিয়ে থাকতে হয় তাদের এখানে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আমাদের করতে হবে? আমরা শুধু যোগ বিয়োগ করবো, শুধু যাতে মুদির দোকানে আমরা হিসেবটা করতে পারি। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস তো যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনা করবে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তারা করবে। খুব একটা কঠিন বলে তো আমার তো কিছু মনে হলো না। আমার হয়তো শিষ্যও বুঝতে পারবে যে আমাদের তিনটে নাড়ি আছে, ইড়া পিঙ্গলা সুষুম্না। আমরা বাঁ নাক দিয়ে যখন শ্বাস নিই সেটা আড়ি ইড়ার কাজ। খুব কঠিন লাগে কি শ্বাস নিতে? কখনো কি আনন্দ মাঝেই বলতে হয় আপনাকে যা বলে বাবা আজকে আমাকে সকালবেলা উঠে কালকে আমাকে একটা শ্বাস নিতে হবে, বাবা একটা কঠিন কাজ। আবার যখন ডান নাক ডান নাক দিয়ে যখন শ্বাস নিই তখন আমাদের পিঙ্গলা সক্রিয় হয়ে ওঠে, খুব কঠিন মনে হয় সেটা। আপনা আপনি তো দিনের বেলায় দেখবেন যে ডান নাক দিয়ে শ্বাস বেশি সক্রিয়, কারণ সূর্যের সাথে পিঙ্গলার সম্পর্ক আর চন্দ্রের সাথে বাম নাকের সম্পর্ক, সেটা সম্পর্ক। এইটার দিকে একটু মন রাখা এটা ভীষণ কঠিন। মানে সংসারী হলে এই সমস্ত ভীষণ অসম্ভব কঠিন কঠিন ব্যাপার হয়ে যায়। সংসারী হলে যখন সংসারের যে কাজগুলো সেগুলো ভীষণ সহজ মনে হয়। যখন একটা চাকরি চলে যাবে চলে যাবে একটা চাকরি নিতে হবে, খুব সহজ, সহজেই যেন হয়ে যায় সেটা। বা যখন হয়তো চারদিকে সব লকডাউন হয়ে গেছে অথচ আমাকে অফিসে পৌঁছতে হবে, কি সহজ। কি সংসারী সংসারী যখন হয়েছি, আমার সন্তান এসেছে, তাকে একটু মানুষ করে তুলতে হবে, তাকে একটা সুন্দর আদর্শ দিতে হবে, কত সহজ। কঠিন হচ্ছে ইড়া পিঙ্গলা সুষুম্না। এই ঠিক এই কথাটাই বলছিলাম। এই জন্যেই যত মত একটাই পথ, গুরু মহারাজ বলছেন। একটা কথা আরেকটা কথা গুরু মহারাজ বলতেন, খুব দামি কথা, ঈশ্বরের রাজ্যে ঈশ্বরের পথে কোনো ব্যাকডোর নেই। আমরা যা সবসময় ব্যাকডোর খুঁজি, তাই না? এখানে লাইন না দিয়ে যদি একটু বেশি টাকা দিয়ে ওইখান থেকে এটা পাওয়া যায়, রেশন দোকানে কিন্তু বিরাট লাইন, তো যদি কোনো একটা উপায় থাকে, চেনা জানা কাউকে যদি পেয়ে যায় রেশন ওখানে বসে আছে, যদি আমারটা একটু আগে হয়ে যায় ব্যাকডোর, সে এটা সিনেমার টিকিট থেকে শুরু করে খেলার টিকিট থেকে শুরু করে যাবতীয়তে ভালো স্কুলে ভর্তি করানোর থেকে শুরু করে এক্সট্রা ডোনেশন দিয়ে কোনো ভালো কলেজে ভর্তি করার থেকে শুরু করে সর্বত্র আমরা ব্যাকডোর দেখি, যে শর্টে যদি কিছু হয়ে যায়, যে আমি পারবো না, কোনো সাধনা করতে পারবো না, কোনো চেষ্টা করতে পারবো না, কোনো ঈশ্বর কথা বলতে পারবো না, একটু আপনি শুধু বলে দিন যে এইটা করলে হয়ে যাবে, যে একবার শুধু মালাটা তুলে নিয়ে একশো বার এরকম করো, একদিন করো, ব্যাস হয়ে যাবে কৃপা। এইটা ঈশ্বরের পথে হয় না।
ফ্রন্টাল হতে হয়। আমি যদি জপ ধ্যান বা সাধনা করতে নাও পারি, তাও যদি আমার মধ্যে ভক্তি থাকে, বিশ্বাস থাকে, গুরু ভক্তি থাকে, তখন গুরু দায়িত্ব নেন। কিন্তু সেখানে একদম জেনুইন হতে হয় সেই ভক্তি বিশ্বাসটা। হাজার বিপদে পড়লেও, চরম বিপদ, তখন হয়তো খাদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তখন সে নিশ্চিন্তে আছে যে আমার গুরু রয়েছে আমার সাথে, আমি তার কোলে বসে আছি। সেই বিশ্বাসের কথা বলছি, সেই ভক্তির কথা বলছি। আর সেই ভক্তি, সেই বিশ্বাস চট করে আসবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের জীবনে একটু অন্তত সাধন, একটু সঙ্গ না থাকবে। তাহলে সংসারী কে নয়? আর সংসারী মানেটা কি? মানে শিব সংসারী নন? আজকাল গত কয়েক দু হাজার বছর, মানে ভগবান বুদ্ধ আসার পর থেকে আমরা কিছু সন্ন্যাসী টন্যাসী দেখি, বিভিন্ন মঠ মিশন সন্ন্যাসী দেখি, তাই না? আবার কেউ কেউ আছে যারা চির চির বৈরাগী, তারা সন্ন্যাসী টন্যাসীও হন না, আলাদা করে তারা বেরিয়ে পড়েন। একমাত্র তারাই সাধনা করতে পারবেন, আর আমরা সাধনা করতে পারবো না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী না, সংসারী নন? শ্যামাচরণ লাহিড়ী মহাশয় সংসারী নন? বরদাচরণ মজুমদার সংসারী নন? কারো কারো একাধিক সন্তানাদি পর্যন্ত রয়েছে। কত বড় বড় সাধক মহাসাধক যত ঋষিরা রয়েছেন, তাদের প্রত্যেকের একজন করে ঋষিপত্নী থাকেনি? আপনি বলুন যে আমার সাধনা করতে ভালো লাগে না, আপনি বলুন যে আপনার ঈশ্বর, ঈশ্বরকে পেতে হবে, ঈশ্বরকে জানতে হবে, এটা অতটা ভালো লাগে না, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু আমি জানতে চাই, আমি তাকে বোধ করতে চাই, আমি তাকে উপলব্ধিতে চাই, কিন্তু আমার সাধনায় রুচি নেই। এইটা মানে হচ্ছে আমি ফিজিক্সে একদিন নোবেল পুরস্কার পেতে চাই, কিন্তু আমি ফিজিক্স পড়বো না, আমি ফিজিক্স নিয়ে কোনো পরীক্ষা দেব না। আমি একদিন মানে সেতার বাজিয়ে সব দর্শককে মুগ্ধ করতে চাই, কিন্তু আমি কারো কাছে গিয়ে সেতার শিখবো না, আমি দু ঘন্টা ধরে রেওয়াজ করব না। আমি একদিন বিরাট কোহলির মতন ক্রিকেট খেলে সবার কাছ থেকে সম্মান পেতে চাই, বিশাল লক্ষ লক্ষ ফ্যান চাই আমি টুইটারে, কিন্তু আমি কোনোদিন ব্যাট হাতে নিয়ে প্র্যাকটিস করব না। এইটা তো বললে চলবে না। আর তাই জন্যেই ঠাকুর রামকৃষ্ণ এবং আমাদের গুরু মহারাজ স্বামী পরমানন্দ একটু জোর দিয়েছেন। কেউ বলছেন না আপনাকে যে বারো ঘন্টা আপনাকে তপস্যা করতে হবে, কেউ বলছে না এমন কঠিন সাধনা দেব যে তোমার সংসার টংসার সব তোমার শেষ হয়ে যাবে, তোমাকে হিমালয় কোনো গুহাতে বসে থাকতে হবে, এ কথা কেউ বলছে না। সংসারটাই আর একটু সুন্দর হয়ে উঠুক, এই যুগের এটাই দাবি, এই যুগের এটাই ভূমিকা।
শোন, যেখানে আশ্রম আছে সে আশ্রম সুন্দর হয়ে উঠুক, যেখানে সংসার আছে সেই সংসার সুন্দর হয়ে উঠুক। মানুষের সাথে মানুষের সম্পর্ক, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, মা বাবার সাথে ছেলে মেয়েদের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, শিক্ষকের সাথে ছাত্রের সম্পর্ক, সব কিছুর মধ্যে দিয়ে একটা একটা আধ্যাত্মিক খোঁজ থাকে। তবে সেই সম্পর্কগুলো সুন্দর হয়, তবে সমাজ জাগে, তবে সভ্যতা এগোয়। সভ্যতা শুধু দুটো সন্ন্যাসীর একটা গুরুকে নিয়ে এগোয় না, সমস্ত মানুষকে নিয়ে এগোয়। তাই জন্যেই যত মতই হোক না কেন একটাই পথ, সুষুম্না পথ, সেই পথ দিয়ে শক্তিকে উঠতে হবে যদি ঈশ্বরের ঈশ্বরত্বের দিকে বা পূর্ণতার দিকে আমরা এগোতে যাই।